আসসালামু আলাইকুম ফ্রেন্ড, কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দুই আলহামদুলিল্লাহ আমি একদম ভালো আছি। তো সকালবেলা বরের বুটটা এতে রেখে দিলাম, আলমারির ভেতরেই রেখে দিলাম। এখনও যেহেতু ও ইউজ টিউজ করবে না তাই জন্য। আর কয়েকটা জামা কাপড় ওর ইয়ে শুকিয়ে গেছে, তুলে দিচ্ছি। বৃষ্টি আসছে তো তাই জন্য। সকাল থেকে মেঘলা ওয়েদার, খুব ভালো লাগছে। কয়েকদিন যা গরমে মানুষকে জ্বালিয়ে পুড়িয়ে দিয়েছিল, এই বৃষ্টিটা হওয়ার দরকারই ছিল। আর গরম বর্ষাকালের এরকম বৃষ্টি দেখবেন, যতই বৃষ্টি হোক মানুষের গরমটা কিন্তু যায় না, সাময়িক গরমটা যায়, কিন্তু মানে যে পুরো প্রপার গরমটা কিন্তু যায় না বলেন তো, রয়েই যায়। তাও বৃষ্টি হলে একটু কি, তবুও যাই হোক ওই যে ফাটা পোড়া গরমটার থেকে রেহাই পাওয়া যাওয়া, এইটাই। তারপরে দেখেন কাপড় চোপড়গুলো গুছিয়ে রেখে দেওয়ার পরে আমি ঘরটার গুছিয়ে নিচ্ছি। ঘরটার বলতে কি, এই বিছানা আরে সব গুছিয়ে নিচ্ছি। বিছানাটা বালিশ টালিশ ভালো করে রেখে দিচ্ছি। রেখে দেওয়ার পরে এই তো বিছানাটা ঝেড়েও নিলাম। আর তারপরে এক গ্লাস জল খেয়ে নিচ্ছি, জলটা খাওয়া হয়েছিল না তো তাই জন্য। আর আজকে ভীষণ লেট হয়ে যাচ্ছে, কদিনই ভীষণ লেট হয়ে যাচ্ছে জানেন তো। সকালে এখন তো বৃষ্টিটা হচ্ছে বলে, গতকালকেও হয়েছে আজকেও হয়েছে, বৃষ্টিটা হচ্ছে বলে না ঘুমটা বেশ মাশাআল্লাহ ভালো হচ্ছে, তাই জন্যই না অনেকটা লেট হয়ে যাচ্ছে। আর তারপরেই দেখেন বৃষ্টি শুরু হয়ে গেছে, আপনাদেরকে দেখাচ্ছি। আমি ভীষণ টেনশানে পড়ে গেছিলাম। বর পৌনে নটার সময় ঘর থেকে বেরিয়েছে, তারপরেই বৃষ্টি নেমেছে জানেন। আমি এত টেনশন করছিলাম, ঘর দিয়ে ছাতা টাতা নিয়ে বেরোই না তো তাই জন্য। তারপর বাচ্চারা পড়তে আসছিলো, আরবি পড়তে আসছিলো, আমিও পড়ে নিয়েছি। ওরা এত মজা করে, এত মজা করে আমার বাড়িতে এসে খেলে এত, কি বলবেন। কেননা এই যে ডাইনিং স্পেসটা অনেকটা বড় তো তাই জন্য। আর ওই তারপরে দেখেন রান্না টান্না আমি চাপিয়ে দিয়েছি। রান্না বলতে এই যে ভাতটা হয়ে গেছে, বলক উঠে যাওয়ার পরে আমি বন্ধ করে রেখে দিই, আপনারা জানেন। এবারে এখন না অল্প আমি আর আমার বর ভীষণ কম ভাত খাচ্ছি জানেন, ভীষণ কম খাচ্ছি আমি বাপ দুজনে ভাত। তো এই দেখছি ভাতটা না আমাদের হয়েও বেঁচে যায়, এতটাই অল্প এখন ভাত খাচ্ছি আমরা দুজনে, ভীষণ অল্প ভাত খাচ্ছি। হচ্ছে এটাই নিয়ে ফ্যানটা ঝরিয়ে দিচ্ছি এরকম করে। আর দুপুরে রান্না করলেও না ওকে টিফিন দিই, আমি খাই, বেলাতে একটু একটু খাই, তাও ভাত যেমন বেঁচে রয়ে যায়। এবারে ভাবেন কতটা অল্প করে ভাত খাচ্ছি। আর কদিন ধরে মনে হচ্ছে না আমার ওয়েটটা একটু বেড়েও গেছে, নিজেই ভাবছি যে ওয়েটটা বুঝি বেড়ে গেছে, তাই জন্য খাওয়াটা একটু নিয়ন্ত্রণে রাখাটা ভালো, তাই না বলেন? রোগা থাকা অনেক ভালো মোটা হয়ে যাওয়ার থেকে। যত স্লিম থাকবে ততই মানুষ শরীরে ফিট থাকবে, আমি এটাই ভাবি। যারা ভাবছেন মোটা হওয়ার, যারা চিকন, যারা ভাবছেন মোটা হওয়ার জন্য, একদম মোটা হওয়ার কথা ভাববেন না। যা আছেন যথেষ্ট ভালো আছেন। অনেক মানুষ আছে বলে আমাকে তুমি অনেক মোটা, এই সেই, কি করে কি খেয়েছো না খেয়েছো, এত মোটা কেন, এরকম ধরনের বলে। তো আমার এটা ন্যাচারাল, তো আমি কিছু খাই না, আমি অল্প কিছু খেলেও আমি মোটা হয়ে যাই। ফের কি জানেন তো, আমি রোগাও হয়ে যাই, কখনো শুকিয়েও যাই, এটাই। তারপরে দেখেন ডাল রান্না করবো বলে ডাল ধুয়ে নিচ্ছি। আর আমি সাধারণত ডাল আগে থেকে ভিজিয়ে দিই, আর আজকে আমি নিজে পড়ে তারপরে আমি ইয়ে পড়লাম, ঈশার নামাজ পড়ে ইয়ে করলাম, তো আর আমার একটু সময় হয়ে ওঠে না। কী করে সময়টা পাবো বলুন তো? বিকেলের পর থেকে না অনেকটা ব্যস্তর মধ্যে কাটাই জানেন। ঠিক করে না আমার মায়ের সঙ্গে কদিন কথাও হচ্ছিলো না, মা নিজে বলছিল আমার মন খারাপ হয়ে গেছে, তুমি ঠিকঠাক কথা বলছো না। তো আজকে ভালো করে কথা আগে বলতে হবে মায়ের সঙ্গে, এটাই। তারপরে দেখেন আমি ডালে না সাধারণত আমি মরিচ গুঁড়ো দিই না, কাঁচা মরিচ দিই। কাঁচা মরিচ দিলে না ডালের আসল রঙটা পাওয়া যায়, কালারটা, আর খেতেও ডালটা ভালো লাগে, দেখবেন একবার দিয়ে খুব ভালো হয়। তো এইটাই, জিরে গুঁড়ো তো দিতেই হবে মাস্ট, জিরে গুঁড়ো দিলাম। তারপরে ভাতটার ফ্যানটা ঝরার পরে না একটু আমি গ্যাসে চাপিয়ে দিই, চাপানোর পরে তো তার কিছুক্ষণ পরে গ্যাসটা অফ করি, কেননা আস্তে করে চাপিয়ে দিই। আর ওইদিকে কড়াই বসিয়ে দিয়েছি, একটু মাংস রান্না করব বরের জন্য। তো এই তো তো তেল দিয়ে দিচ্ছি আমি, তেল দিয়ে বেশি করে পেঁয়াজ দেবো। আপনারা জানেন আমি পেঁয়াজের ফ্লেভারটা কতটা ভালোবাসি, অনেক ভালোবাসি। অল্প স্বল্পই না ব্লগিং শ্যুট করা হয়েছিল সেইটাই। তো যাই হোক, এইটুকুই ব্লগটা ফ্রেন্ড। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দুয়াই অবশ্যই আমার কথা মনে রাখবেন। আর আরেকটা কথা বলি, আমার লাইফের নিয়ে অনেক কমেন্ট আসছে, প্রচুর কমেন্ট আসছে, প্রায় কুড়িটার উপরে কমেন্ট পেয়েছি যে রাগ করেছি তোমার উপরে, তুমি আমাদের সঙ্গে কথা বলো না কেন লাইফে। আমি আপনাদের সবাইকে বলছি সরি ফ্রেন্ড, আপনাদেরকে বললে বিশ্বাস করবেন না, আমার কাছে একটাও কমেন্ট দেখতে পেয়েছিলাম না।